পুজোর সময় সোনা পাপার হেয়ারস্টাইল না করে পুজোর পর নিয়ে যাচ্ছি হেয়ারস্টাইল করাতে। এদিকে আমার সোনাকেও সাথে নিয়ে নিয়েছি, ও স্কুল থেকে আসলো। চলে আসলাম সেলুনে, ওর পাপা আগের থেকে বলে রেখেছিল, ফাঁকা ছিল তাই জন্য আসলাম এই টাইমটা। এদিকে দেখো সোনা পাপা তো এসে কিছুতেই এখানে বসবে না, আর এখানকার যেহেতু অ্যাপ্রনটা দেওয়া হবে না তাই ঘর থেকে ওর জন্য ওর পাপা টাওয়াল নিয়ে আসলো। কিছুতেই এই ছেলে বসবে না। তারপরে এই যে আমি কোলে নিয়ে এরকমভাবে ওকে দাঁড় করালাম, তারপরে ট্রিমার দিয়ে করতে হবে, না হলে ও কাঁচি একটুও লাগাতে দেবে না। আর ভীষণ ছটপট করছিল। আর এদিকে তো সোনা হাসিয়েই যাচ্ছিল ওর ভাইকে, আর ও এত লাফাচ্ছিল, ওর তো তাও কাটতে দিয়েছে, অন্য বাচ্চা হলে কান্নাকাটি করে একদম একাকার করে দিত। এই নিয়ে সিনুর কিন্তু দুবার চুল ফেলা হলো। তিন মাস যখন ওর বয়স ছিল তখন কিন্তু পেটের চুল ফেলা হয়েছিল ন্যাড়া করে, আর এখন কিন্তু হেয়ারস্টাইল হচ্ছে। পুরো কেমন লাগছে আমার সিনু পাপাকে তোমরা কমেন্ট করে জানিও। চুল কাটা দেখো হয়ে গেছে, আর পুরো গায়ে চুল ভরে গেছে। আমি বেকার স্নান করে এসেছি, সোনা পাপাকে স্নান করাইনি, বাড়িতে নিয়ে গিয়ে স্নান করাবো। দেখো সাইডে একটা বিটও দিয়ে দিয়েছে। বাড়ির সবার রিয়াকশান দেখো, সবাই তো দেখে সোনা পাপাকে অবাক হয়ে গেছে, নতুন হেয়ারস্টাইল করে ভীষণই কিউট লাগছে।